বাসায় অনেক লং টাইম থেকেছি, বলতে পারেন জীবনে প্রথমবার কোথাও গিয়ে এতদিন থাকলাম। আপুদের আন্টিদের এত ভালোবাসা পেয়েছিলাম, আসার সময় তো সবাই মিলে কান্না করে দিয়েছি। খুব অল্প দিনেই মানুষগুলো কত আপন হয়ে গেছে, সবাইকে অনেক বেশি মিস করছি। সেই সাথে আমার রুকায়া মায়ের অনেক দুষ্টু মিষ্টি ঘটনা ছিল, আর আমিও সেখানে গিয়ে অনেক কিছু করেছি। কখনো গ্রামের মেয়ের সাথে ভিডিও করেছি, কখনো বা সবার কাজে সাহায্য করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আলামিনদের বাসায় এটা লাস্ট ব্লগ ছিল। আসার আগের দিনে আমি গ্রামের মেয়ে সেজে মেকআপ করে খেতে বসেছি, আর বিথি আমাকে বলছিল ভর্তা করো। আমি বলছিলাম না, আমি ভর্তা করলে আমার হাত জ্বলবে। এটা নিয়ে সবাই হাসাহাসি করছিল। আমি ভর্তা করতে সাহস না পেলেও রুকায়া ঠিকই বসে যায়, দুই হাত দিয়ে সেনে ভর্তা করছিল। আর এই জগা খিচুড়ি ভর্তাই কিন্তু আমরা মজা করে খেয়েছি, কারণ সে অনেক যত্নে আমাদের জন্য এটা বানিয়েছে। তবে আমরা কিন্তু নিজের সবসময় সবকিছু যত্ন নিতে পারি না, তাই নিজের যত্নে কিছু সিক্রেট প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। মিল্ক হোয়াইটেনিং আন্ডারআর্ম ক্রিম, যেটা ম্যাজিকের মতো কাজ করবে, আপনার আন্ডারআর্ম স্কিনের যত কালো দাগ আছে সব দূর করবে, গ্যারান্টি সহকারে ফর্সা করবে। তো এই সিক্রেট বিউটি প্রোডাক্ট আপনারা অরিজিনাল পেয়ে যাবেন কাকলি বিজনেস শপ ফেসবুক পেজ থেকে। আপনার বডির যে কোনো কালো দাগই দূর করবে এটা। ব্যবহারের নিয়ম খুবই ইজি। প্রতিদিন ঘুমানোর আগে এই ক্রিম দিয়ে জাস্ট হালকা করে মাসাজ করলে মাত্র 7 থেকে 15 দিনের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। স্কিনে শুধু কালো দাগগুলোই দূর করবে না, সেই সাথে আপনার স্কিনকে অনেক কোমল মোলায়েম এবং স্কিনকে বেবি স্কিন করে দেবে। সো এখনই অর্ডার করে দিন, অফার প্রাইস চলছে, পেজ লিঙ্কটা আমার ক্যাপশনেই দেওয়া থাকবে। এবার চলে যাই আমাদের মজার মজার সব খাবারে। এই কয়দিনে আন্টি আমাদের যত্ন করে যে পরিমাণ খাইয়েছে, আমি তো এখানে থাকলে একদম হেলদি হয়ে যেতাম আলামিনের মতো। এত সব মজার মজার খাবার খুব খুব মিস করছি। আর এখানে তিশা আপু দেখাচ্ছিল আলামিনকে স্টাইল করে খাই ক্যামেরার সামনে। খাবার বসেও আমরা সবাই মিলে অনেক মজা করেছি। তারপরে বিকেলবেলা আয়োজন হয়ে যায় পিঠাপুলি। ইস, কত যে মজার মজার খাবার খেয়েছি আমরা আন্টির হাতে, তার মধ্যে পিঠার স্বাদ তো আমার জিভে লেগেই ছিল। মজার ব্যাপার হলো এখানে এসে আমি অনেক বছর পরে গ্রামের এই লুকটা দিয়েছি, অনেক বছর পর বানিয়েছি, যেটা আমাদের এলাকায় বলে ফ্রক। এইটা পরে আমি ভিডিও করার পর থেকে অনেকে অনেক কথা বলছেন যে আমার সাথে এগুলোই যায়, এটা সেটা। হ্যাঁ, তাতে কি হয়েছে ভাই, আমি সব পরিবেশেই নিজেকে মানিয়ে নিতে পারি, আর আমার মন যা চাই আমি তাই করি। লোক দেখানো কোনো কিছুই আমার দ্বারা সম্ভব না। আমার নিজের ভিডিও শেষে ম্যাডামের ভিডিও করে দিচ্ছিলাম। একটু পরেই আমরা যাব সবাই মিলে পিঠা বানাতে। শীতের সময় পিঠাটাই হচ্ছিল শীতের মূল অনুষ্ঠান বা আয়োজন, যেখানে সবাই একসাথে হাতে পাতে কাজ করতে পারি। পিঠাপুলির মধ্যে এই হালুয়াটা আমার সব থেকে পছন্দের, যেটা নারিকেল, গুড়, তিল দিয়ে বানানো হয়। এরপর এই বিধি দেখি আটা সানতে বসে গেছে। পিঠা বানানো অনেক ঝামেলার কাজ, তবে সবাই মিলে করলে এটা খুব সহজ হয়ে যায়। যেমন এইদিকে আন্টি দুধ পিঠার জন্য শিরা রেডি করছিল। আমি কিন্তু শুধু ভিডিও করিনি, কাজে অনেক হেল্প করেছি। কুশলি পিঠা সব বলতে গেলে আমি একাই বানিয়েছি, ইয়ে মানে তিশা আপু আর আমি মিলে বানিয়েছি আর কি। পরের দিনে আমাদের বিদায় বেলা শুরু হয়ে যায়। আমাদের সবার জন্য আপু আন্টি মিলে থ্রি পিস নিয়ে এসেছে। অনেক পছন্দ হয়েছে আমার, খুব খুব খুশি আমি। আর আমি আপুদের খুবই সামান্য উপহার দিয়েছি, এটাতে ওনারা এত খুশি হয়েছে। আসলে ভাগ্য করলে এমন বোন পাওয়া যায় যে আলামিনের জন্য সবাই কান্না করছিল, আমাদেরও অনেক কষ্ট হচ্ছিল। টানা 5 দিন ছিলাম আপুদের সাথে, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি আর বিদায় বেলা সবাইকে কাঁদিয়ে এসেছি। কিছু সময় তো রক্তের সম্পর্ক থেকেও অনেক মানুষ আছে যারা অনেক কাছের হয়ে যায়, আপন হয়ে যায়। রক্তের সম্পর্ক ছাড়াও অনেক মানুষ যে আপন হয়, তাই এই জীবনে অনেক মানুষকে পেয়ে বুঝেছি। আন্টি খুবই সহজ সরল একটা মানুষ, সাদা মনের একটা মানুষ। আল্লাহ ওনাকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। তো এতদিন থেকে হেসে খেলে খেয়ে সবাইকে কাঁদিয়ে আবার হাসি মুখে সবার কাছ থেকে বিদায় নিয়েছি। আন্টির এই হাসি মুখখানা দেখতে দেখতে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।